হ্যালো ফ্রেন্ড, কালকে ছিল সপ্তমীর রাত, তাই আমরা চলে গিয়েছিলাম ঠাকুর দেখতে। এমনিতে সন্ধ্যেবেলা বেড়াই, কিন্তু কালকে ঠাকুমাকে নিয়ে যাওয়ার জন্য একটু সন্ধ্যে করে রাত করে বেরিয়েছি। প্রথমে চলে গিয়েছিলাম ভীমেশ্বরী স্কুল মাঠ। এই যে প্যান্ডেলটা দেখছো, এটা হচ্ছে স্কুল মাঠের প্যান্ডেল। আজকে দেখাবো ভীমেশ্বরী থেকে পালপাড়া এক ঝলকে যা দেখানো যায় আর কি। এটা হচ্ছে তোমার ভীমেশ্বরী স্কুল মাঠের ঠাকুর। চলো দেখো, দেখে বলো কেমন হয়েছে। ওইখান থেকে বেরিয়ে আমরা আবার চলে যাচ্ছি। সামনে আরও প্যান্ডেল আছে। ভীমেশ্বরীতে তো চারটে প্যান্ডেল হয়, তাই স্কুল মাঠেরটা দেখালাম। আবার চলো রাস্তার প্যান্ডেল দেখাতে। এই দেখো আমার ঠাকুমা, ঠাকুমাকে নিয়ে আমরা এখন যাচ্ছি। আমি তোমাদের আগে বলেছি একটু রাত করে বেরিয়েছি, তাই দেখো রাস্তায় তেমন লোকজন নেই, মোটামুটি ফাঁকা বললেই চলে। কেন ঠাকুমাকে নিয়ে গেছি তো, তাই বেশি ভিড়ভাট্টা না যাওয়াটাই ভালো। এটা কোথাকার মন্দির তা কেউ যদি জানো কমেন্ট করে বলবে। এই যে মন্দিরটা, এটা কোথাকার মন্দির? আমার ভয়েসটা ভালো নয়, তবুও কী করব, যাই হোক তোমাদেরকে বোঝানোর জন্য বলতে হচ্ছে। আমরা যে টাইমে ঠাকুর দেখতে বেরিয়েছি সেই টাইমে কম বেশি সব জায়গায় সন্ধ্যা আরতির কাজ চলছে। এখানেও তাই সেম, দেখো সন্ধ্যা আরতির কাজ চলছে।
এইখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম অন্য একটা প্যান্ডেলে। দেখো এখানেও সেম বলেছিলাম না, যেখানে পৌঁছেছি সন্ধ্যা আরতির কাজ চলছে। এখানে দেখো সন্ধ্যা আরতির কাজ চলছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা বন্দি করছে সন্ধ্যা আরতিটাকে, যাতে বাড়ি গিয়ে সবাইকে দেখাতে পারবে। এইখান থেকে বেরিয়ে চলে গেলাম সামনে। বলেছিলাম নিমেষইতে চারটে প্যান্ডেল দেখো, এটা হচ্ছে লাস্ট প্যান্ডেল, চার নম্বর। বয়স্ক ঠাকুমাকে নিয়ে গিয়েছিলাম তো, তাই বেশি দূর রাত যাইনি, কেন এমনিতে রাত করে বেরিয়েছি যাতে ঠান্ডা ফান্ডা লেগে যায়, তাই আর বেশি দূর যাওয়া হয়নি, এইখান থেকে চলে এসেছি। বলতে বলতে আমরা তালতলা চলে এলাম। এটা হচ্ছে তালতলা প্যান্ডেল। তালতলায় দেখো বলেছিলাম ঠাকুমাকে নিয়ে গিয়েছিলাম, তাই এখানে আর নিচে নামা হয়নি, এমনি উপর থেকে ঠাকুমাকে ঠাকুর দেখিয়ে নিয়ে চলে এসেছি। এরপর দেখো বলতে বলতে আমরা কিশোরপুর পৌঁছে গেছি। কিশোরপুরে দুর্গা মন্দির আছে তো, তাই ওই মন্দিরে আমরা এখন প্রবেশ করছি। মন্দিরের ভেতরটা খুব সাজিয়েছে মোটামুটি। এখানে মেলার মতো দেখো, সেইদিকে দোকান বসে, কিন্তু দোকানগুলো তোমাদের দেখাতে পারছি না।
যাই হোক, চলো কাছের দিকে যাই, কাছের দিকে গিয়ে দেখাবো। এখানেও সেই সন্ধ্যা আরতি চলছে, সবাই দেখো কেমন ভিড় করে সন্ধ্যা আরতি দেখছে। এইদিকে আছে তোমার মহাদেব, মহাদেবের চলো ওইদিকে দেখো সন্ধ্যা আরতি হচ্ছে বলে চারিদিকে ধোঁয়া, ধূপ ধুনা, গোটাটা অন্ধকার হয়ে গেছে। আর ওইদিকে দেখো তোমার অনুষ্ঠানের জন্য স্টেজ বাঁধানো আছে। চলো এইখান থেকে আমরা বেরিয়ে চলে আসছি। এসে দেখো বিভীষণপুর, বিভীষণপুর ওই যে স্কুল মাঠে প্যান্ডেলটা হয় ওইখানে। এইদিকে দেখো তোমার সেই ছোটদের সেই ভয়াবহ একটা দৃশ্যায়ন তুলে ধরা আছে। দেখো আমরা ওই স্কুল মাঠের প্যান্ডেলের দিকে প্রবেশ করছি। এই দিক থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, বেরিয়ে দেখো ওইদিকে আরও একটা আকর্ষণীয় জিনিস আছে, চলো তোমাদের দেখাই। আশা করি কম বেশি সবাই এ বিষয়ে জানো। খুব মনোযোগ সহকারে দেখবে এটা।
বলতে বলতে দেখো, বলতে বলতে সেইদিকে সেই যে ভয়াবহ বলেছিলাম ছোটো বাচ্চাদের, সেটাও আরম্ভ হয়ে গেল।
পাচ্ছ কেন গো? কি হয়েছে বলো? তোমার এত চেঁচামেচি কিসের? একটু কোথাও বেরোবার জো নেই। এইবার বলো তোমার কি হয়েছে?
এই দেখো,
আমার কি হয়েছে? বলি ছেলেটা যে এখনো স্কুল থেকে বাড়ি ফেরেনি সে খেয়াল আছে? কটা বাজে? কখনো তো এত দেরি করেনি। কি যে কোথায় কি করছে সেজন্য মনটা কেমন করছে।
এত চিন্তার কি আছে? স্কুলে গেছে, চলে আসবে।
ওই ভেবে তো নিশ্চিন্তে বসে থাকা যায় না। দেখো সন্ধে হয়ে আসছে, কোনোদিন তো এমন করে না, আজকে এত দেরি করছে কেন?
তাই তো, এত সন্ধে হয়ে গেল এখনো আসেনি। এত দেরি তো কোনোদিন করেনি, তাহলে কোথায়? এত দেরি করছে কেন? কোথায় যেতে পারে? তোমায় কিছু বলে যায়নি?
তাই তো ভাবছি। আমার আমার কিন্তু খুব ভয় ভয় করছে গো। সে আমায় বলেছিল সে নাকি রায়দের বাগান বাড়িতে খেলতে যাবে। তাহলে এখন কি হবে গো?
রায়দের বাগান, তাই নাকি? তুমি তো এতক্ষণ বলনি। তুমি কি শোনোনি যে রায়দের বাগানে একটা ছেলে খেলতে গিয়ে সে আর কোনোদিন ফিরে আসেনি? কোথায় যেন হারিয়ে গেছে, সে আর ফিরে আসেনি। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, এক্ষুনি রায়দের বাগানে খুঁজে দেখি।
ও মা, ও বাবা, বাঁচাও আমাকে! রাক্ষসী ধরেছে, সে আমাকে ছাড়ছে না, আমাকে এক্ষুনি খেয়ে ফেলবে। মা, বাবা, বাঁচাও! আর কোনোদিন তোমাদের সঙ্গে দেখা হলো না। পালিয়ে যাবি, পালিয়ে যাবি কোথায়? তোকে মেরেছি খাবো বলে। আরো আরো ছেলেদের ধরে খাবো। এইবার বাচ্চাদের পাকা আটার মতো নরম নধর মাংসগুলো খাবো। আয়, আয়, আয় রে, এই রায়নের বাগানে আয়, ছেলের দল আয়, তোদের মাংসগুলো মনের মতো করে আরাম করে খাবো।
নমস্কার, এখনকার মতো কাহিনীটি শেষ। এই কাহিনীটি দেখতে পাবেন ঠিক দশ মিনিট পর।
এইটা দেখা শেষ করে আমরা বেরিয়ে পড়ছি আবার। এইটা দেখো হচ্ছে পোটানলা বাস স্ট্যান্ডে ওপরে।
Pikachu, Pikachu.
এখানে আর রাত হয়ে গেছে বলে এখানে আর দাঁড়াইনি, আমরা এমনি গাড়ি নিয়ে চলে যাচ্ছি।
সামনে দেখো, সামনে আরো একটা প্যান্ডেল, এখানেও দাঁড়াইনি আমরা, আমরা একদম সোজা চলে গেছি পালপাড়া কলেজের কাছে। বলতে বলতে আমরা কলেজে, পালপাড়া কলেজের কাছে চলে এসেছি। দেখো আমরা এখন কলেজের ভেতরে ঢুকছি। অবশেষে কলেজের ভেতরে পৌঁছে গিয়ে গাড়ি রেখে দিয়ে এসে আবার প্রথম থেকে ভিডিও বানাচ্ছি, যাতে তোমাদের বোঝাতে সুবিধার জন্য। বলেছিলাম একটু রাত করে গিয়েছি তো, রাত অনেক হয়ে গেছে, তাই দেখো লোক সংখ্যা কম, রাস্তায়ও খুব কম ছিল। তা বাদে প্যান্ডেলে, প্যান্ডেলের ভেতরে হয়তো লোক আছে ঠিক আছে, কিন্তু রাস্তায় লোক সংখ্যা একটু কম। এটা হচ্ছে সপ্তমীর দিন, সপ্তমীর দিন রাতে বানানো ভিডিও। পরকে পর বলতে বলতে আমরা প্যান্ডেলের দিকে এগিয়ে চলেছি। চলো সেখানে গিয়ে সব কিছু দেখাবো। বলেছিলাম বয়স্ক ঠাকুমাকে নিয়ে গিয়েছিলাম, তাই দেখো ঠাকুমাকে নিয়ে যাচ্ছে।
ঠাকুমা গেলে সাবধানে উঠো ওনার কাছে।
তো বলতে বলতে দেখো প্যান্ডেলের দিকে আমরা পৌঁছে গেছি। এই দেখো প্যান্ডেলের লুক। প্যান্ডেলটা কেমন হয়েছে বলবে। চলো ভেতর দিকে যাওয়া যাক, ভেতরে গিয়ে আরও কিছু দেখানো যাক। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে, বন্ধুদেরকে কাছে পাঠিয়ে দাও যাতে আমার নতুন ভিডিও দেখতে পারে সবাই। দেখো এইভাবে সবসময় আমার পাশে থাকবে যাতে নতুন ভিডিও দেখতে পাও তোমরা।
কেমন হয়েছে প্যান্ডেল বা প্যান্ডেলের ভেতরে দৃশ্য কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে সবাই।